দীর্ঘদিন পর নতুন সাজে খুলতে চলেছে খুকলুং বস্তির ইকো পার্ক ও পক্ষী পরিচিত কেন্দ্র। ইতিমধ্যেই পার্কটিকে সাজিয়ে তোলার কাজে জোর দেওয়া হয়েছে। নতুন বছরের আগেই 25শে ডিসেম্বর রাভা জনজাতির সব থেকে বড় অনুষ্ঠান পালিত হবে বড়দিন। আর তার আগেই খুলে যাওয়ার আভাস মিলছে ডুয়ার্সের জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জ লাগোয়া খুকলুং বনবস্তিতে অবস্থিত গোসাইহাট ইকো পার্ক ও পক্ষী পরিচিত কেন্দ্র। 2007 সালে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছিল ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পার্কটি, যা খুকলুং বস্তি পার্ক নামেও সুপরিচিত, যেখানে ডুয়ার্সের অপার প্রাকৃতিক সৌন্দর্য ও হাজারো পরিযায়ী পাখির কলরবে একসময় গোটা উত্তরবঙ্গ জুড়ে পিকনিক স্পট হিসেবে প্রত্যেকের কাছে খ্যাতি অর্জন করেছিল। অভিযোগ, বন দপ্তরের খামখেয়ালিপনা ও রক্ষণাবেক্ষণের অভাবে দীর্ঘ সময় বন্ধ হয়ে পড়ে এই পার্কটি। বন দপ্তরের তরফে বিধি নিষেধ আরোপ করা হয়েছিল সাধারণ পর্যটকদের জন্য। তবে প্রাকৃতিক অপার সৌন্দর্য ও পরিযায়ী পাখিদের আনাগোনা কোনোভাবেই কমেনি। একাধিকবার স্থানীয় মানুষ থেকে শুরু করে পরিবেশ প্রেমী, এমনকি পর্যটন ব্যবসায়ীরা এই পার্ক খোলার জন্য আবেদন জানিয়েছিল। তারপর একে একে কেটে যায় বহু বছর। পার্কের ভেতরে বাইরে থাকা সমস্ত কিছুই নষ্ট হয়ে যেন ভুতুড়ে আকার নিয়েছিল। তবে এদিন আচমকাই লক্ষ্য করা গেল পার্কের সংশ্লিষ্ট সমস্ত এলাকা পরিষ্কার করা হচ্ছে, পাশাপাশি রক্ষণাবেক্ষণের দিকে গুরুত্ব দেওয়া হয়েছে। বাউন্ডারি ওয়াল নতুন করে লাগিয়ে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে গুঞ্জন, পুনরায় খুলে যাচ্ছে ইকো পার্ক। যদিও এই বিষয়ে বন দপ্তরের তরফে মৌখিকভাবে জানানো হয়েছে, ডিসেম্বরের মধ্যেই খুলতে পারে পর্যটকদের জন্য এই পার্ক। এদিকে গ্রামের উপপ্রধান রবি রাভা জানিয়েছেন, আসন্ন ডিসেম্বর মাসেই খুলতে চলেছে এই পর্যটন কেন্দ্র। আবারও প্রচুর কর্মসংস্থান হবে, প্রচুর মানুষের সমাগম হবে, ভিড় করবে পর্যটকরা। খুকলুং বস্তি পার্ক নতুন করে খুলছে। আগাম এই খবরে কার্যত খুশির মেজাজে পার্ক সংলগ্ন বনবস্তির মানুষ, পাশাপাশি অপেক্ষায় রয়েছে পর্যটকরাও।